অনিয়মের দাবিতে আজকে এস আলম গ্রুপের বিরুদ্ধে বিক্ষোভ করতে দেখা যাচ্ছে কর্মকর্তা কর্মচারীদের। আজকে সকাল
ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে।
ব্যাংক লুটপাট করার কারণে
দর্শক, ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে কিন্তু পুরো মতিঝিল এলাকা উত্তাল হয়ে রয়েছে এখন, আপনারা
অনিয়ম দুর্নীতি করে
দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে,
দেখছেন।
দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার প্রতিবাদ করতে বিক্ষোভ। ভাই, আসলে আজকে বিক্ষোভটা কেন?
আজকের বিক্ষোভ ইসলামিক ব্যাংক থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করার জন্য। ইসলামিক ব্যাংক সহ দেশের ব্যাংকিং সেক্টরে যে ফ্যাসিবাদ জেগে বসেছে, আমরা সেই ফ্যাসিবাদকে উৎখাত করতে চাই। ছাত্রদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এদেশের অর্থনীতি এখনো ফ্যাসিবাদদের দখলে রয়ে গেছে। আমরা এদেশের অর্থনীতিকে ফ্যাসিবাদ মুক্ত করতে চাই, আমরা ইসলামী ব্যাংককে রক্ষা করতে চাই, আমরা এদেশের কোটি মানুষের আস্থার প্রতীক ইসলামিক ব্যাংককে মানুষের আস্থা ফিরিয়ে আনতে চাই।
এখানে আজকে সকালে কি হয়েছিল?
আজকে সকালে আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করছিলাম। আমরা এমডির পদত্যাগের দাবিতে অন্যান্য ডিএমডি কায়সার আলী সহ মিফতাউদ্দিন, আকিজউদ্দিন এদের পদত্যাগের দাবিতে আমরা এখানে অবস্থান নিয়েছিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা নিরস্ত্র ছিলাম, কিন্তু এমডি মনিরুল মাওলা, তারপরে এসআইবিএল এর এমডি জাফর আলম, তারপরে এস আলমের নির্দেশে আমাদের উপর গুন্ডা বাহিনীর আমাদের উপর সশস্ত্র হামলা করেছে। দেশবাসী সেটা দেখেছে। এখানে এখনো রক্তের দাগ শুকায় নাই। আমরা এই ন্যাক্কারজনক হামলার নিন্দা জানাই। আমরা অবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছি। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
দর্শক, ইসলামী ব্যাংকের কর্মকর্তা একজন, তিনি কিন্তু আজকের ঘটনা বলছেন এবং তাদের যে দাবি দেওয়া সেটি কিন্তু গণমাধ্যমের সামনে বলছেন।
আমরা এদেশের শান্তিপ্রিয় জনগণকে বলবো, আপনারা ইসলামী ব্যাংকের প্রতি অতীতে যেভাবে আস্থা রেখেছেন, আবারও ইসলামী ব্যাংকের উপর আস্থা রাখুন। ইসলামী ব্যাংক যাতে তার আগের মালিকদের কাছে ফিরে আসে, এই ব্যাপারে আপনারা সারা দেশে সোচ্চার হয়ে উঠুন, সারা দেশে প্রতিবাদের আওয়াজ তুলুন।
আপনারা শুনুন, সরাসরি দেখুন।
যেই কোনো মূল্যে ইসলামী ব্যাংক তার আগের মালিকদের হাতে ফিরে আসতে হবে। ইসলামী ব্যাংককে মালিকানাকে জোরপূর্বক ওরা এখানে ইসলামী ব্যাংকের মালিকদের দখল করেছে। আমরা এই দখলদার মুক্ত ইসলামী ব্যাংক দেখতে চাই। আমরা এদেশের আমানতকারীদের আমানত সুরক্ষা করতে চাই। আমরা আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনতে চাই। ইসলামি ব্যাংক এদেশের কোটি মানুষের আস্থার ব্যাংক, এদেশের অর্থনীতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে ভেঙে দিয়ে যারা বাংলাদেশকে দুর্বল করতে চায় আর তারা এখনো সোচ্চার রয়েছে, আমরা তাদেরকে ইসলামী ব্যাংককে উৎখাত করতে চাই। আমরা দেশপ্রিয় সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা সুন্দরভাবে এই কাভারেজ করে দেশের মানুষকে ইসলামী ব্যাংকের পক্ষে দাঁড়ানোর জন্য আপনারা এই আহ্বানটা।
বাংলাদেশ বেঁচে থাকবে। এই ব্যাংক যদি দুর্বল হয়ে যায়, বাংলাদেশ দুর্বল হয়ে যাবে। আপনারা যে কোনো মূল্যে ইসলামি ব্যাংককে তার মালিকের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। লুটেরারা যদি এই ব্যাংকের মধ্যে বসে থাকে, তারা আগামী দিনে এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তারা তাদের হাতে হাজার হাজার কোটি টাকা আছে, তারা এই দেশের কোটি কোটি মানুষের টাকা তারা সিঙ্গাপুরে পাহাড় করেছে, তারা দুবাইয়ে পাহাড় করেছে, টাকার পাহাড় করেছে। যে কোনো মূল্যে তারা আবার এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করবে। তাই আমরা বলবো, আপনারা এই লুটেরাদেরকে আইনের আওতায় আনেন, এই লুটেরাদের ফাঁসির ব্যবস্থা করেন। এরা যদি বেঁচে জীবিত থাকে, এরা যদি বেঁচে থাকে, তাহলে আমাদের দেশ নিরাপদ থাকবে না, আমাদের স্বাধীনতা নিরাপদ থাকবে না, আমাদের ব্যাংক নিরাপদ থাকবে না। ধন্যবাদ সবাইকে।
আমি সালেহউদ্দিন সাহেবকে একটা অনুরোধ করতে চাই।
একটু আমরা একটু রেকর্ড নিচ্ছি।
আমি অর্থ উপদেষ্টা, সম্মানিত অর্থ উপদেষ্টা, ছাত্র জনতার বৈষম্যের ফসল, আমি আপনার কাছে অনুরোধ করছি, ব্যাংকিং পাড়ায় যতগুলো ব্যাংক ঢাকায় এস আলমের দখলে আছে এবং এস আলমের যারা লেসপেন্সার আছে, এদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করুন। কারণ এই ইসলামি ব্যাংকটি 1983-তে আপনার এদেশের কিছু কমিটেড জনতা, গ্রাহক এবং কর্মী অফিসার মিলে এই ব্যাংকটিকে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। এই ব্যাংকে আপনারা জানেন, আবু নাসের চেয়ারম্যান হওয়ার আগ পর্যন্ত, চেয়ারম্যান হওয়ার পরে যারা লুটেরা বাহিনী এখানে এসেছে, প্রত্যেকেই লক্ষ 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 কোটি টাকা লুট করে নিয়েছেন। এবং আমরা জানি এই লক্ষ লক্ষ কোটি টাকা এস আলম সিঙ্গাপুরে নিয়ে একটি লেজুর মাধ্যমে আমরা জানতে পেরেছি শেখ রেহানাকে টাকা দিয়ে লুটেরার রাজত্ব এখানে আপনার স্থাপন করেছে। তাই আমি আজকে অনুরোধ করতে চাচ্ছি দেশবাসীকে, ছাত্র জনতাকে, আসুন এই ইসলামি ব্যাংক এক নম্বর আমাদের সারা পৃথিবীতে 1000 শ্রেষ্ঠ ব্যাংকের মধ্যে 945তম ব্যাংকের মাঝখানে এসে নাম লিখিয়েছিল। আজকে এই ব্যাংকের তলানিতে কোনো টাকা নাই। অতএব এই টাকা কারা নিয়েছে? এস আলম নিয়েছে এবং এস আলমের সহযোগী যারা ইসলামি ব্যাংকে ছিলেন, আমি বলতে চাই আকিজ কোনো ব্যাংকার না, সাব্বির কোনো ব্যাংকার না,
শেখ রেহানা নিয়েছে,
এবং এই ইসলামি ব্যাংকের বিভীষিকা আমার ঘরের শত্রু কাইসার আলী। আমি কাইসার আলী, তুমি বছরে 4 বার প্রমোশন নিয়েছ। এই লুটতরাজের সাক্ষী হয়ে সহযোগিতা করে তুমি বছরে 4 বার প্রমোশন নিয়েছ। অতএব আমি ইসলামি ব্যাংকের সকল কর্মী, সকল অফিসার যারা সৎ আছেন, কমিটেড আছেন, পুরনো কর্মী আছেন, আসুন আমরা এই ব্যাংকটিকে রক্ষা করি। আমরা ছাত্র জনতা, গ্রাহক, কর্মী সকলে মিলে এই ব্যাংকটিকে রক্ষা করা আজকে অর্থনীতির জন্য আমাদের পক্ষে ফরজ হয়েছে ব্যাংকটিকে রক্ষা করা। অতএব এস আলমের যত সম্পত্তি আছে সকল সম্পত্তি ক্রোক করার জন্য আমি বিনীতভাবে অর্থ উপদেষ্টার মাধ্যমে অনুরোধ করছি। আমি আরো অনুরোধ করছি ছাত্র জনতার কাছে, আপনাদের পক্ষ থেকে একজন সমন্বয়ক এই ইসলামি ব্যাংকে না, প্রত্যেকটি এস আলমের ডাকাতি করা ব্যাংকে উপস্থিত থাকার জন্য দেশবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি। এবং আমি ছাত্রদেরকে অনুরোধ করছি, তোমরা আজকে 36তম দিন তোমাদের সাথে আমরা আন্দোলন করেছি রাস্তায়। তোমাদেরকে আমি অনুরোধ করছি, তোমরা একজন করে সমন্বয়ক ইসলামি ব্যাংকে এবং এস আলমের যতগুলো 8টি ব্যাংক আছে প্রত্যেকটি ব্যাংকে একজন করে সমন্বয়ক সৃষ্টি করার জন্য, এই ব্যাংককে রক্ষা করার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি।
কি হয়েছিল কি হয়েছিল
এবং আজকে সকালে আমার নিরপরাধ ইসলামি ব্যাংকের কর্মীদের উপরে, গ্রাহকদের উপরে যেভাবে সহস্র হামলা, এই লুটেরা এস আলম লক্ষ লক্ষ টাকা খরচ করে গুন্ডা বাহিনী পাঠিয়ে এখানে গুলি করে রক্তাক্ত করেছে। আমি বিশ্বাস করি কোন শহীদের রক্ত বৃথা যায় না, যাবে না। অতএব আমি সকলকে এই ব্যাংকটি রক্ষা করার জন্য সকল সৎকর্মী যারা আছেন, যেখানে আছেন, যদি এইখানে এস আলমের পক্ষ থেকে যদি কোনো চেক আসে, এই চেকগুলো আমি সৎ অফিসারদেরকে বলবো আপনারা আটকে আমাদেরকে খবর দেন। এবং
কতজন হতাহত হয়েছে?
6 জন এই পর্যন্ত হতাহত হয়েছে। আর আমি ইসলামি ব্যাংকের সংশ্লিষ্ট প্রবাসী সারা পৃথিবীতে যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, আপনারা আগের মতো রেমিটেন্স পাঠান, কারণ এই ব্যাংক আমরা রক্ষা করব। আমরা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব ইনশাআল্লাহ। ইসলামি ব্যাংককে আমরা রক্ষা করে ছাড়বো। আল্লাহ হাফেজ, জয় হোক ইসলামি ব্যাংকের।
আচ্ছা, আমি বলতে শোনান ভাই, এখানে হয়েছে কি আপনার দেখেন, সকালবেলা কিছু লোক এসে সশস্ত্র সংগ্রাম ইয়ে করে আপনার এস
আর এস আলমের সশস্ত্র
এস আলমের গুন্ডা বাহিনী
গুন্ডা বাহিনী এসে আপনার 7-8 জনকে আহত করছে।
ক্যাডার বাহিনী এসে
এবং এটা এখানে Fuad bin Khatib Abdul Aziz was the founder of this building, বুঝছেন, ব্যবসা। কিন্তু এখানে আপনার এস আলমের লোক এসে আপনার এখানে জোরে উড়ে এসে জুড়ে বসে তার পটিয়ার লোকের সমস্ত আপনার এখানে চাকরি দিছে, ব্যাংক লুটপাট করে নিয়ে গিয়ে তারা বেগমপাড়া করছে, এরপর আপনার কানাডাতে গেছে, আপনার সিঙ্গাপুর গেছে, আমেরিকাতে গেছে।
উড়ে আসি জড়িয়ে বসে ব্যাংকটাকে সিঙ্গাপুর গেছে।
কারণ এগুলি বলে কোনো লাভ নাই। আমরা চাচ্ছি যারা সাধারণ জনগণ, তার হ্যাঁ অবস্থা কিছু ছিল না, আমরা প্রিপেয়ার ছিলাম না।
আপনাদের কি কোনো অবস্থান ছিল আজকে সকালে?
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারা এসে এখানে গুলি করছে, 6-7 জন লোকের আহত করছে।
আজকে আপনাদের উপর যে হামলা হয়েছে সেটার প্রতিবাদে তো আজকে আপনারা এই মিছিল করলেন, বিক্ষোভ মিছিল, এবং পরবর্তীতে আপনারা আর কোনো বিক্ষোভ মিছিল বা কোনো কার্যক্রম হাতে নেবেন কিনা এটার?
মিছিল, হ্যাঁ আমরা সেটা
আচ্ছা, কার্যক্রম হাতে নেওয়া হবে, এটা কার্যকরী পরিষদ, সেটা নিয়ে আপনার
অব্যাহত থাকবে,
অব্যাহত থাকবে।
অব্যাহত থাকবে এবং পরামর্শ নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমরা ডাকাত পাহারা দেব,
ডাকাত পাহারা দেবে এবং যারা ধরেন নিরীহ পাবলিককে মারছে ওই সালামকে যেন
সালাম মুক্ত না হওয়া পর্যন্ত থাকবো আমরা।
এস আলমের গুন্ডারা এখানে আসতে পারবে না।
সুষ্ঠু এখানে আসতে পারে এবং যাদের আপনার তাদের জন্য সঠিক বিচার হয় আইনের আওতায় নিয়ে এবং তাদের ফাঁসি চাই আমরা। সুতরাং এই বলে আমি আমার বক্তব্য এবং স্বদেশ
ওকে, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশ যারা ওখানে টিভি কাভারেজ
দেশ রূপান্তর।
বাংলাদেশ জিন্দাবাদ।
করতে আসেন তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা যাতে সাংবাদিকতা যাতে সঠিকভাবে সেই তথ্যগুলো প্রচার করেন, আপনারা আপনাদের চরিত্রটা ঠিক রাখবেন
হ্যাঁ, বলবেন?
না, আমি একটু বলি।
প্লিজ।
হ্যাঁ বলেন।
আল্লাহ আপনাদের এই মুহূর্তে
জি জি, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলামি ব্যাংকের একজন গ্রাহক। আমরা ইসলামি ব্যাংক আমাদের আস্থার প্রতীক, ইসলামি ব্যাংক আমাদের টাকার নিরাপদ জায়গা এবং ইসলামি ব্যাংক সুদমুক্ত একটি ব্যবস্থা নিয়ে আমাদেরকে আল্লাহর কাছে পরকালে আমাদের মুক্তির জন্য একটা ব্যবস্থা করছে। আমরা সে আশা নিয়ে ইসলামী ব্যাংকের টাকা জমা করি। আর এক রেমিটেন্স বাইরে যারা কষ্টের পরিশ্রমের টাকা ইসলামী ব্যাংকে রাখার জন্য সবাই উদ্গ্রীব। ইসলামী ব্যাংক সর্বোচ্চ রেমিটেন্স বাইরে থেকে এই বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নে কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছে।
জনগণের আস্থা ও ভালোবাসা
ইসলামী ব্যাংকটাকে এক কুচক্রী মহলে সালাম সুপরিকল্পিতভাবে সরকারের সাথে যোগ সাজসের একটি মূর্খ সমাজ ইসলামী ব্যাংকে কিছু কর্মচারী কর্মকর্তাকে নিয়োগ দিয়ে এই দেশের আপামর গরিব মেহনতি মানুষের জমানো টাকা লুটপাট করে তারা বাংলাদেশ থেকে পাচার করে সিঙ্গাপুরে বিশাল বিশাল শিল্প কারখানা গড়ে আমাদের দেশটাকে দেউলিয়া করে দিয়েছে, আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে এই টাকা ফেরত নিয়ে আসে আমানতকারীদের আমানতগুলো যেন সবাইকে প্রদান করতে পারে সেই ব্যবস্থা আপনাদের মাধ্যমে যেন কার্যকর ভূমিকা রাখতে পারি। আপনারা সে উদ্যোগ নেবেন এবং তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তারা যেন দ্রুত ব্যবস্থা নিয়ে দেশটাকে
আকিজউদ্দিন মিফতাহ এদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করুন।
অর্থনৈতিকভাবে আগের মতো যেন চাঙ্গা করতে পারে এবং আমাদের রুটি রুজির ব্যবস্থা করতে পারে, আমরা সুন্দরভাবে ডাল ভাত যেন খেয়ে বাঁচতে পারি, এই কামনায় আমরা করি। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
আজকে যখন ঘটনাটা ঘটে এখানে কেউ ছিলেন?
এখানে আমাদের অনেক লোক উপস্থিত ছিল না, হঠাৎ করে ওরা এসে অতর্কিত হামলা করে, বড় ওরা 100-150 লোক অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের ভাইদের উপর আক্রমণ করে।
ওরা অতর্কিতভাবে ডাকাতের মতো।
গ্রাহকরা এখানে আসছে ব্যাংকিং করতে, গ্রাহকদেরকে হামলা করে গুলি করে তারা চলে যায়। আমাদের 7-8 জন ভাইকে আহত করে, এখন তারা হাসপাতালে পাঞ্জা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
ওরা এস আলমের মিফতার আকিজউদ্দিনের গুন্ডা।
এস আলমের যে সমস্ত কর্মকর্তা এখানে নিয়োগ দেওয়া হয়েছে এরা কোনো ব্যাংকার না, এস আলমের গুন্ডা, টাকা পাচার করার জন্য ওদেরকে মূলত এখানে রাখা হয়েছে। এরা এখান থেকে লক্ষ হাজার হাজার কোটি টাকা নিয়ে ইসলামি ব্যাংকটাকে গ্রাহকের টাকা নিয়ে গেছে। মূলত গ্রাহক গরিব মানুষের টাকা তারা লুটপাট করছে। এই গ্রাহকের টাকা যেন আবার ফিরে আসে ইনশাল্লাহ। গ্রাহকদের পরিপূর্ণ টাকা ইসলামি ব্যাংক সব টাকাই ইসলামি ব্যাংক আল্লাহ রহমতে দিতে পারবে, আপনারা যদি সবাই সহযোগিতা করেন। সালাম।
ধন্যবাদ।
আমরা গ্রাহক এখানে।
ধন্যবাদ আপনাদের। দর্শক, আপনারা শুনছিলেন যে ইসলামি ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারীদের মুখ থেকে আজকের সকাল থেকে যে ঘটনাগুলো ঘটেছে এবং তাদের যে সকল দাবি দেওয়া ছিল সেগুলো কিন্তু তারা খুব সুন্দরভাবে গণমাধ্যমের সামনে তুলে ধরেছেন, উপস্থাপন করেছেন এবং সেটি কিন্তু ডেইলি বাংলাদেশের ফেসবুক LIVE থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং যে ঘটনাগুলো ঘটেছে এবং তাদের যে বিক্ষোভ মিছিলের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন, তারা পুরো তাদের বিক্ষোভ মিছিলে মতিঝিল এলাকা কিন্তু উত্তাল হয়েছিল। এখন তারা সকলে তাদের ব্যাংকে ফিরে যাচ্ছেন কর্মকর্তা কর্মচারীগণ, এবং তারা জানিয়েছেন আজকের তাদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে পরবর্তী কর্মসূচি তারা তাদের যে ব্যাংকের কর্মকর্তা কর্মচারী পরিষদ আছে সেই পরিষদের সঙ্গে তারা বসে তারা সিদ্ধান্ত নেবেন যে তারা সামনে এই হামলা এবং যেই লুটতরাজ এবং ব্যাংক ডাকাতি এসবের বিরুদ্ধে তাদের কি কার্যক্রম থাকবে সেগুলো কিন্তু তারা সামনে জানাবেন এবং সেটি কিন্তু গণমাধ্যমের সামনে তারা বললেন, উপস্থাপন করলেন। দর্শক, আপনাদের সঙ্গে এতক্ষণ আমি যুক্ত ছিলাম ডেইলি বাংলাদেশ থেকে তাসবির ইকবাল। আপনারা ডেইলি বাংলাদেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেইলি বাংলাদেশের সঙ্গে যুক্ত থাকবেন সেই আশা ব্যক্ত করে আমি আমার লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাংলাদেশ থেকে তাজবির ইকবাল। আপনারা ডেইলি
দর্শক, ডেইলি বাংলাদেশের তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। মতিঝিল থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি তাজবির ইকবাল। আপনারা দেখছেন তারা বিভিন্ন ব্যানার, ফেস্টুন এবং লাঠি হাতে এই বিক্ষোভ মিছিল করছেন। তারা কিন্তু বিভিন্ন দাবি জানিয়ে বিক্ষোভ করছেন, এস আলমের ফাঁসি চাচ্ছেন, পাশাপাশি ব্যাংক ডাকাতির বিরুদ্ধে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন এবং ইসলামি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের ওপর আজ যে নৃশংস হামলা হয়েছে, গুলিবিদ্ধ হয়েছেন, তাদের বিচারের দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখছেন দর্শক, মতিঝিল থেকে সরাসরি যুক্ত আছি। আপনারা দেখছেন বিভিন্ন ব্যানার, ফেস্টুন এবং লাঠি হাতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। দর্শক, তারা কিন্তু মতিঝিল মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে সামনের দিকে এই বিক্ষোভ মিছিল নিয়ে আগাচ্ছেন। আপনারা দেখছেন ব্যাংক ডাকাত, লুটতরাজ, তাদের বিরুদ্ধে সরকারকে দ্রুত অ্যাকশন নেওয়ার জন্য তারা কিন্তু সেই দাবিতে এই বিক্ষোভ মিছিল করছেন। পাশাপাশি এস আলমের ফাঁসির দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং ইসলামি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের ওপর যে হামলা হয়েছে সেই হামলার বিচারের দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন।
তারা কিন্তু মাইকে নানা রকম প্রতিবাদী স্লোগান দিচ্ছেন। দর্শক, বিভিন্ন স্লোগান দিয়ে তারা বিক্ষোভ সমাবেশ করছেন। আপনারা দেখছেন দর্শক, লাঠি হাতে, ব্যানার ফেস্টুন হাতে তারা কিন্তু প্রতিবাদী বিক্ষোভ মিছিল করছেন। মতিঝিল দিয়ে এস আলমের ফাঁসি দাবি করছেন এবং ইসলামি ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের ওপর আজ যে নৃশংস হামলা এবং সে হামলায় গুলিবিদ্ধ হয়ে ইসলামি ব্যাংকের যে কর্মকর্তা কর্মচারী গুরুতরভাবে আহত হয়েছেন, সেই হামলার বিচারের দাবিতে তারা কিন্তু আজকে মতিঝিলে বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখছেন দর্শক, আপনারা দেখছেন ইসলামি ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারীদের যে দাবি, এস আলমের ফাঁসি চেয়েছেন তারা, এবং ইসলামি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের ওপর আজ যে নৃশংস হামলা হয়েছে সে হামলার বিচারের দাবিতে তারা কিন্তু মতিঝিল দিয়ে বিক্ষোভ মিছিল করছেন লাঠি হাতে এবং নানা রকম প্রতিবাদী স্লোগান দিচ্ছেন তারা। তারা কিন্তু মতিঝিলের যে প্রধান সড়ক, এই মতিঝিলের প্রধান সড়কে প্রবেশ করেছেন এবং তারা কিন্তু ইসলামি ব্যাংকের এই হামলার সঙ্গে যারা যুক্ত ছিলেন, যে সকল কর্মকর্তা কর্মচারী, তাদের পদত্যাগ দাবিতে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন মতিঝিল দিয়ে।
আপনারা দেখছেন বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু মতিঝিলের যে মহাসড়ক রয়েছে সেটিতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখছেন দর্শক,
পলাতক বলে গণ্য করা হবে। আরো রাজনৈতিক দল নিয়েও বেশ কথাই তিনি বলছিলেন।
আপনারা দেখছেন দর্শক, মতিঝিলের যে প্রধান সড়ক রয়েছে সে প্রধান সড়কে ইসলামি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের ওপর যে নৃশংস হামলা হয়েছে আজকে, সে হামলার দাবিতে, হামলার নিন্দা জানাচ্ছেন এবং সে হামলার বিচারের দাবিতে তারা কিন্তু এ বিক্ষোভ মিছিল করছেন এবং নানা রকম প্রতিবাদী স্লোগান দিচ্ছেন তারা। আপনাদের জানিয়ে রাখি, 2017 সাল পর্যন্ত যারা ইসলামি ব্যাংকে যোগদান করেছিলেন যে কর্মকর্তা কর্মচারী, তাদেরকে ইসলামি ব্যাংক থেকে অপসারণ করা হয়, কারণ তারা এস আলম গ্রুপের সদস্য। সেজন্য কিন্তু আজকে তাদের ওপর এস আলম গ্রুপের যারা ছিলেন, যে সকল কর্মকর্তা কর্মচারী ছিলেন, তাদের উপর বর্তমান এই ইসলামি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের উপর কিন্তু আজকে হামলা করেছেন এবং সেই হামলার প্রতিবাদে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন। তা দেখছেন দর্শক, তারা কিন্তু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই স্লোগান দিয়ে মতিঝিল দিয়ে বিক্ষোভ মিছিল করছেন এবং এস আলমের ফাঁসি দাবি করছেন। পাশাপাশি তাদের যে কর্মকর্তা কর্মচারীদের উপর আজ দুর্বৃত্তদের যে নৃশংস হামলা হয়েছে তাতে 5 জন গুলিবিদ্ধ হয়েছেন, সেটির বিচারের দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন মতিঝিল দিয়ে।
আপনারা দেখছেন দর্শক, তারা লাঠি হাতে, ব্যানার ফেস্টুন হাতে নানান প্রতিবাদী স্লোগান দিচ্ছেন এস আলম গ্রুপের বিরুদ্ধে এবং এস আলমের ফাঁসির দাবিতে, এস আলমের ফাঁসির দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন এবং ইসলাম ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের উপর আজ যে নৃশংস হামলা হয়েছে সেটির বিচারের দাবিতে তারা কিন্তু এক হয়েছেন এবং বিচার দাবি করছেন। আপনারা দেখছেন দর্শক, তারা ইসলামি ব্যাংকের যে এলাকা মতিঝিলে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখছেন দর্শক।